আপনারা জানইন, কয়েকদিন আগে বড় সাবে একটা কথা এক জুশে জুশে কইছইন, তাইন ইলা কইন না। বড় সাব কিবলায় কইতরা, দুরুদে নারিয়া যদি কেউ মুড়েদি হামাইয়া পড়তো পারে, তাইলে কুনু গাইট লাগাইল থাকতো না, সব ছুটি দিব।
সুবহানাল্লাহ।
মুড়েদি হামানি কিতা তো আমি বুঝিয়ার না। তাইন কইছইন, অত অখান আমরা লাখান মানষে বুঝমু, মন লাগাইয়া যদি পড়তো পারইন। আর এর চেয়ে মুড়েদি কেউ জানা থাকলে হে তার মুড়েদি যদি যায়, আর হিলা পড়ে, তানহাল্লু বিহিল উকাদ, যেটার কারণে সবচাইতে কঠিন গাইট ছুটি যায়। ওয়া তানফারিজু বিহিল কুরাব, যেটার কারণে সবচাইতে বড় বিপদ হরি যায়। তুকদা বিহিল হাওয়াইজ, যে নবীর দুরুদর খাতিরে দুনিয়ার সব হাজত পুরা অই যায়। কইলা যে দুরুদ যদি কেউ বালা করি মুড়েদি হামাইয়া পড়তো পারে, তে তার সব গাইট ছুটি দিব। এটা দুরুদে নারিয়া। বাস্তব অভিজ্ঞতা, যখন কুনু ডাক্তরে এক রুগীর রোগ কমের না, আর বেমারি টানতে টানতে বেমারির বাড়িওয়ালার চিন্তা আইছে, আল্লাহ হায়াত দিলে সুস্থ করউক্কা, আর যদি হায়াত থাকে না, তে আল্লাহ ইমানর সাথে খাতেমা বিল খয়ের করিলাউক্কা। ইলা একটা পর্যায়ে কুনু কুনু বেমারি লইয়া আমরা পড়ি না পড়ি না? মাতউক্কা, জানা থাকলে কউক্কা, অয় না অয় না? অইয়া থাকে। তখন আলিম অকলর গেছে গেলে কইন, আপনারা দুরুদে নারিয়ার খতম পড়াউক্কা। আর নারিয়া শরীফ পড়ানির লাগি আপনারা লায়েক মানুষ খুঁজ করিয়া বার করিয়া এরারে দি পড়াউক্কা। আলিম অকলে এক এক জনর এক এক তরিকা, কেউ কইন বাত্তি নিবাইয়া উবাইয়া পড়ো, কিবলামুখা অইয়া পড়ো। আর কুনু কুনু জাগাত আছে অউ বইয়াও পড়িতরা, বাত্তিও জ্বালাইতরা, মাতইন না। যেভাবে হোক, ইটা যেইন যেলা সুবিধা মনে করইন পড়ইন। ই দুরুদ শরীফ 4444 বার পড়িয়া দোয়া করলে ই মুসিবত জাদার মুসিবত এক কিনারা লাগি যায়। হয় শিফা নায় মউত। কথা বুঝছইন না? হয় শিফা নায় মউত। যদি আপনে বাছিয়া মানুষ নিয়া ই দুরুদ শরীফর খতম পড়াইতা পারেন, তাইলে বুঝা গেল যে কুনু ডাক্তরর ঔষধে যখন কাম করের না, তখন আমার নবীজির দুরুদে নারিয়ায় কাম। ইতা আপনারা বিশ্বাস কররা নি আমার মাত? করতা না কেনে? আপনে দেখবা ইতা খতম অকল মানষে পড়াইয়া অভিজ্ঞতা কইবা, "জি অয়, জি অয়, আমার ঘরো পড়াইছে, আমার অলা অইছে।" হেইন কইবা, "আমার ঘরো পড়াইছে, আমার অলা অইছে।" ইলা মানুষ কয়জন কইলে আত তুলবেন না তুলতা নায়? হউ দেখউক্কা আত কয়জনে তুলিয়া আরছইন। দুরুদে নারিয়া পড়িয়া ইটা অ্যাকশন অয়, ইগু অ্যাকশন না, ইগু ডাইরেক্ট অ্যাকশনর দুরুদ। কথা ঠিক নি না? তে জুরে একবার সুবহানাল্লাহ কইতেন না, না? মদিনা তৈয়বা, মদিনাওয়ালার লগে যার কানেকশন আছে, এর কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ। ইভেন আমরা বিশ্বাস রাখি, আমরার পীর মুর্শিদে কইছইন, "जा कुनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम रखे निभा लेना मुझे, ऐ मोहम्मद हश्र में साथी बना लेना मुझे, रोज़े महशर दस्ते अपने से पिला लेना मुझे।" এই যে দরখাস্ত, সবার দরখাস্ত মঞ্জুর হয় না, দরখাস্তর কোয়ালিটি মেনটেন করতে হয়। যারা আল্লাহর হাবিবর লগে এই ধরনের সম্পর্ক রাখতা পারইন আর এই দরখাস্ত দিতা পারইন, ইনশাআল্লাহুল আজিজ এন দরখাস্ত আল্লায় অবশ্যই কবুল করবা। হাজিরিনে মজলিস, আমরা দুরূদ শরীফ পড়ার সময় যেলা পড়ি ওলা ফল পাই, আর আল্লাহর ওলি অকলে যেলা পড়তা ওলা ফল পাইছে। আমার কথা বুঝবা নি আপনারা? বুরা লাগে নি আমার মাত?
না, ভালা লাগে।
হুনউক্কা, একটু কষ্ট অইলেও ঠান্ডার রাইত, আল্লাহর নবীর লগে কানেক্টেড শব্দ, কথা, বাক্য আপনারা হুনরা। যদি দিল লাগাইয়া মন জমাইয়া হুনইন, এই হুনাটাও আমরার লাগি বহু বড় একটা। আমি তো আমলর ওয়াজ ডরাইয়া করি না, কারণ আমার আমল বাদ। আর আমি মানষর সৎপুরর মুহাদ্দিস সাবে ইতা ওয়াজ করতা, নায় নি? অউ যে বাপ বেটা দুইজন হজো গেলা, আর পথো গিয়া বাপ মারা গেলা, আর চেহারা মলিন অইগেলো, আর তাইন পড়ি গেলা পেরেশানি। পেরেশানিত পড়িয়া, পেরেশানি করতে করতে তাইন উঙ্গানি আইছে। এর মাঝে তাইন দেখইন, এত সুন্দর চেহারাওয়ালা একজন মানুষ আইয়া তান বাবার মুখর উপরে তনে চাদর হরাইয়া আর মুখ আতাইয়া দিছইন, তান চেহারা সুন্দর অইগেছে।
সুবহানাল্লাহ।
খাবর মাঝে তাইন জিকাইন যে, "আপনে কে? আপনে আমার এই বিপদর সময় সাহায্য করলা।" তাইন জবাব দেইন যে, "আমি তুমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তুমার বাবার দুরূদ শরীফ আমারে যে ফিরিস্তায় পৌঁছাই দিতা, তাইন আমারে দুরুদর বদলা আইজ মউতর খবর পৌঁছাইছইন, আর তান হাল বয়ান করছইন। আমি তান হাল জানিয়া আমি আইছি, তান চেহারা মুছিয়া দিছি। তুমি কুনু চিন্তা করিও না, রাইত ফুয়াইলে তুমার বাবার কাফন দফনর ব্যবস্থা এমনে অইবো।"
সুবহানাল্লাহ।
কিতা অইছে? তাইন হজাগ অইছইন, অইয়া দেখইন হাছা চেহারা সুন্দর অইগেছে। আর গাইবি আওয়াজ হুনইন, "ও এলাকার মানুষ, তুমরা যদি সত্যি তুমরা গুনার মাফ করাইতে চাও, তুমরা যদি নাজাত পাইতে চাও, অমুক জাগাত আল্লাহর এক বন্দা মারা গেছইন, তান কাফন দাফনর ব্যবস্থা তুমরা তাড়াতাড়ি করো।" ফজর অইছে, মানুষ কেউ দা লইয়া, কেউ কুড়াল লইয়া, কেউ খন্তি লইয়া, কেউ কুদাল লইয়া, কেউ বাঁশ লইয়া, কেউ টুকরি লইয়া, কেউ বড়ইর পাতা লইয়া, কেউ বাসন লইয়া, কেউ লাকড়ি লইয়া আইয়া সবতা চটপট করিয়া তানে দফন করিছে।
সুবহানাল্লাহ।
সবতা শেষ অইছে, দফন শেষ অইছে। এখন তাইন তো হজর নিয়ত করিয়া বারইছইন, হজো যাইতা, যাইতে যাইতে গেছইন, গিয়া তাইন তোয়াফ শুরু করছইন। তোয়াফে তোয়াফে দোয়া আছে, জাগায় জাগায় দোয়া আছে। তাইন জাগায় জাগায় দোয়া উয়া ইতা কিচ্ছু পড়ইন না, খালি চক্কর দেইন আর দুরুদ পড়ইন।
আরক শিকারিয়ে তানরে পাইছে লাগা। এইন দোয়া পড়তা, দুরুদ পড়ইন কেনে, এখান বুঝা লাগে। মানষর চেহারা বায় চাইলে মানুষ চিনা যায় না নি? ই বেটা যে তরতাজা আল্লাহর হাবিবর চেহারা আনোয়ার দেখিয়া, আর এখন তান যে জজবা আইছে, এই জজবাওয়ালা চেহারা আর স্বাভাবিক চেহারা সমান নায়। এই জজবা লইয়া তাইন পড়িতা, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারার নুরানিয়ত তান দিলর মাঝে বাসের আর আলাদা একটা রৌনক তান মাঝে। এনে দেখিয়া এইন কুট করি লইছইন, করে করে আটইন, করে করে আটইন। আর এর বাদে জিকাইন তোয়াফ শেষে, "আপনে তোয়াফর দোয়া উয়া ইতা জানইন না নি?" জি অয়, জানি। জানইন তো পড়লা না, খালি দুরুদ পড়লা হুনলাম। বুলে, "ভাই, দুরুদ তনে, দোয়া তনে দুরুদর মধ্যে ফায়দা বেশ, এর লাগি দোয়া থইয়া দুরুদর খর ধরছি।" সুবহান। এর লাগি দোয়া থইয়া দুরুদর লগ ধরছি। অউ কইলা, "আপনে দোয়া থইয়া দুরুদর লগ ধরলা কেনে, আমারে একটু কউক্কা।" অউ সারা ঘটনা তাইন কইলা। কইয়ার বাদে হেইন বুঝলা যে হ্যাঁ, দোয়া তনে দুরুদর বরকত বেশ। ই কথার, এখন যে কথাটা আমি কইমু, ইটা আমি কুনু কিতাবো পাইছি না। আমার মনো অয়, যদি ইটা আল্লাহর মর্জি অয়, কথা সঠিক অয়, তে ইটা আপনারার দিলো থাকে যেন। আর যদি সঠিক অয় না, আল্লায় আপনার দিল, আমার দিল, সবর দিল তো মিটাই দিলা। কোরআন শরীফর এক আয়াত অইলো, "ফাজকুরুনি আজকুরকুম", তুমরা যদি আমারে একবার স্মরণ করো, তে আমি তুমরারে একবার স্মরণ করমু। আর নবীর দুরুদ সম্পর্কে আল্লায় কইন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা", যে আমার নবীর উপরে একবার দুরুদ পড়বো, আমি আল্লাহ রহমত সহ তারে 10 বার স্মরণ করব।
সুবহানাল্লাহ।
তাইলে বুঝা যায়, অন্যান্য আমলর তুলনায় আল্লাহর লাগি যত বন্দেগি আমরা করি, এইসব বন্দেগির মধ্যে আমরা যত বরকত পাই, তান হবিবরে সংশ্লিষ্ট করিয়া, কানেক্টেড করিয়া, হবিবর লগে লাগাইয়া যদি কুনু আমল করি, আল্লাহ এর চাইতে অনেক বেশি খুশি অইন। এবং এই খুশির বরকতে আল্লাহ রব্বুল আলামিনে আমরারে নবীর ওসিলায় আমরারে ফায়দা বেশি দেয়। জানেন, আমার যে হাদিস শরীফ তনে, কোরআন শরীফ তনে যে এটা দলিল না, এটা একটা কিয়াস। এটা যদি সত্য অয়, আল্লায় কবুল করইন, আল্লাহর পক্ষ তনে আমার দিলো অয়, তে আপনারা দিলো আল্লায় রাখউক্কা, আর নাইলে মিটাই দিন যেন। যে কারণে ভাই অকল, আপনে আমি আমরার জীবনর সবচেয়ে বড় যে জিনিসটা, আমরা ই দুনিয়াত খাওয়া, ফিন্দা, উড়া, থাকা, বড় চাকরি করা, বড় সম্মান পাওয়া, মানষর জিন্দাবাদ লওয়া, বড় কিচ্ছু অই যাওয়া, ইটা কিন্তু মূল নায়। মূল জিনিসটা কিতা? আমি অনো থাকিয়া কিতা করমু, যেটার কারণে আমি স্থায়ী জিন্দেগিত গিয়া আমি আমার আল্লাহর রেজামন্দি পাইমু এবং আমি আল্লাহর নারাজি তনে বাঁচিয়া আমি আল্লাহর, হ্যাঁ, আমি কিতা করমু, আমি জান্নাতো যাইমু। কথা ঠিক না?